এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করতে হবে। দ্বিতীয় ওসিয়ত, পিতা মাতার প্রতি সৎ ব্যবহার এমন এক জিনিস আল্লাহ তাআলা তার সাথে ওয়াও দিয়ে এবং দিয়ে বলে দিয়েছেন, আনিশকুর লি ওয়াল ওয়ালিদাইকা, আমার শুকরিয়া আদায় করা, তোমার পিতা মাতার শুকরিয়া আদায় করা। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতা মাতার হক কেউ আদায় করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না পিতা মাতাকে দাস হিসাবে বাজারে পেয়েছে, সেখান থেকে কিনে এনে মুক্ত করে দিয়েছে, এর আগ পর্যন্ত হক আদায়ের প্রশ্নই আসে না, হক আদায়ের প্রশ্নই আসে না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি একদিন দেখলেন এক লোকে এক লোকে ইয়েমেন থেকে মাকে মাকে কোলে নিয়ে কাবার তোয়াফ করছে, আর বলছে মাকে কোলে নিয়ে কাঁধে নিয়ে কাবার তোয়াফ করছে, কাঁধে নিয়ে তোয়াফ করতেছে আর বলতেছে, ইবনে ওমর, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? ইবনে ওমর রাদিয়াল্লাহু বললেন, ওয়ালা জাফরাতাম মিন জাফরাতিহা, না হে যুবক, তোমার মায়ের একটা দীর্ঘশ্বাসও তুমি পূরণ করতে পারোনি, তোমার মায়ের একটা দীর্ঘশ্বাসও তুমি পূরণ করতে পারোনি। কারণ কারণ তোমার মা এমন এক সময় তোমাকে লালন করেছে যখন তিনি চাইতেন তুমি বেঁচে থাকো, আর তুমি এমন এক সময় তাকে কোলে নিয়েছ যখন তোমার মা মৃত্যুর দিকে যাচ্ছে, বেঁচে থাকার দিকে যাচ্ছে না। দুইটার সাইড আলাদা। তুমি এমন যতই চেষ্টা করো না কেন তোমার মায়ের হক আদায় করে শেষ করতে পারবে না। এটা শোনার পরে কাঁধে নিয়ে কাঁদতে কাঁদতে বলছে, এবং যুবক চলে গেছে বলতে বলতে যে আমি আমি তার উট হয়ে যাব, যে উটের পিঠে আমার মা চড়বে। এই কথা বলতে বলতে হজের মধ্যে পুরোটাই তার কাঁধে নিয়ে তার মাকে নিয়ে হজ করেছে। এ হচ্ছে এই ব্যক্তি যে ব্যক্তি হক মায়ের হক আদায় করতে পারে না, এ হচ্ছে আপনিও পারবেন না কোনোদিন। মায়ের হক যেমন আদায় করতে পারবেন না, পিতার হকও আদায় করতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআন কারীম বলে দিয়েছেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। উফ বলো না, উফ বলো না, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, ধমক দিয়ে কথা বলো না, ধমক দিয়ে কথা বলো না। উফ, উফ মানে কি? বুড়া কত কথা কয় এটা বলতে পারবেন না, বুড়া কথা কথা এটা বলতে পারবেন না। কেন বলতে পারবেন না? কারণ এটা বলার মাধ্যমে তার মনে কষ্ট দেয়া হয়। ছোট কালে আপনি কত কথা বলেছেন, কত প্রশ্ন করেছেন, কিছুই তিনি লিখে রাখে নাই। তিনি শুধু আপনাকে ভালোবেসে আপনার ময়লা পরিষ্কার করেছে, কাঁধে নিয়েছে, বাজারে গিয়েছে, আপনার জন্য টাকার ব্যবস্থা করেছে, জিজ্ঞাসা করে টাকা কোত্থেকে আসে আপনি চিন্তাও করেননি, আপনাকে চিন্তিত করেননি। আপনার টাকা দরকার, পয়সা দরকার, আপনার কাপড় দরকার, সেখান থেকে তিনি ব্যবস্থাপনা করে দিয়েছেন। এই জন্য পিতামাতার হক আল্লাহর হকের পরে দ্বিতীয় হক হচ্ছে পিতামাতার হক। এটাকে কোনোভাবে ইগনোর করা যাবে না। পিতামাতার হক দ্বিতীয় হক, এটা আপনাকে অবশ্যই আদায় করতে হবে।